এখন শুনবেন আজকের গুরুত্বপূর্ণ খবরের শিরোনাম।
গাজা পুরোপুরি সাফ করতে চান ট্রাম্প। সুদানের ড্রোন হামলায় নিহত বেড়ে সাতষট্টি। বাইডেনের আটকে দেয়া ভয়াবহ বোমা ইসরায়েলকে দিচ্ছেন ট্রাম্প। পাকিস্তানের নিরাপত্তা বাহিনীর অভিযানে ত্রিশ সন্ত্রাসী নিহত। আইসিসির গ্রেফতারি পরোয়ানা রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত জানিয়েছেন আফগানিস্তান। আমরা গ্রিনল্যান্ড পেতে যাচ্ছি জানিয়েছেন ট্রাম্প। গাজা পুরোপুরি সাফ করতে চান ট্রাম্প। ফিলিস্তিনি স্বাধীনতাকামী সশস্ত্র সংগঠন হামাস নিয়ন্ত্রিত গাজা নিয়ে নতুন পরিকল্পনার কথা জানালেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। তিনি শনিবার পঁচিশ জানুয়ারি গাজা খালি করার কথা উল্লেখ করেছেন। বার্তা সংস্থা এএফপির এক প্রতিবেদনে এ তথ্য জানানো হয়েছে। শনিবার মার্কিন রাষ্ট্রপ্রধানের ব্যক্তিগত উড়োজাহাজ এয়ার ফোর্স ওয়ানে বসে সাংবাদিকদের সঙ্গে বিশ মিনিটের প্রশ্নোত্তর পর্ব ছিল ট্রাম্পের। সেই সময় ট্রাম্প মধ্যপ্রাচ্য শান্তি প্রতিষ্ঠার উদ্যোগের অংশ হিসেবে গাজাবাসীদের মিশর ও জর্ডানে পাঠানোর ইচ্ছে প্রকাশ করেছেন। ট্রাম্প বলেছেন, আমি চাই জর্ডান, মিশর ও আরব দেশগুলোর গাজা থেকে আরও ফিলিস্তিনদের গ্রহণ করুক। মার্কিন প্রেসিডেন্ট বলেন, আমরা সম্ভবত এখানে পনেরো লাখ মানুষ নিয়ে কথা বলছি। আসুন আমরা ওই পুরো জায়গাটি পরিষ্কার সাফ করে ফেলি। ওই ভূখণ্ড নিয়ে শত বছরের বেশি সময় ধরে একের পর এক সংঘাত হয়েছে। এর সমস্যার সমাধানে সেখানে কিছু একটা হওয়া উচিত। ট্রাম্প আরও বলেন, গাজাবাসীদের সরিয়ে নেয়ার উদ্যোগ সামরিক বা দীর্ঘমেয়াদী হতে পারে। জায়গাটা পুরোপুরি লণ্ডভণ্ড হয়েছে, সেখানে প্রায় সবকিছুই ধ্বংস হয়েছে এবং এবং মানুষ প্রতিনিয়তই মারা যাচ্ছে বলে মন্তব্য করেছেন ট্রাম্প। গত পনেরো মাস ধরে গাজায় হামাস ও ইসরায়েলের মধ্যে যুদ্ধ চলছে। এতে এখন পর্যন্ত গাজায় নিহতর সংখ্যা ছেচল্লিশ হাজার ছাড়িয়েছে। সুদানের ড্রোন হামলায় নিহত বেড়ে সাতষট্টি। সুদানের দারফুর অঞ্চলের এল ফাশারে একটি হাসপাতালে ভয়াবহ ড্রোন হামলায় নিহতর সংখ্যা বেড়ে সাতষট্টি জনে দাঁড়িয়েছে। কাতার ভিত্তিক সংবাদ মাধ্যম আল জাজিরা এ খবর জানিয়েছে। খবরে বলা হয়, শুক্রবারের চব্বিশ জানুয়ারি হামলায় সাতষট্টি জন নিহত এবং আরও বহু মানুষ আহত হয়েছেন বলে স্থানীয় কর্মী এবং একটি চিকিৎসা সূত্র শনিবার পঁচিশ জানুয়ারি জানিয়েছে। মূলত সুদানের দারফুর অঞ্চলের এল ফাশারের সর্বশেষ যে কয়েকটি হাসপাতাল কার্যকর রয়েছে তার একটিতে এই ড্রোন হামলার ঘটনা ঘটল। নাম প্রকাশে অনিচ্ছুক একটি সূত্র এএফপিকে জানিয়েছে, ড্রোন হামলায় আহতদের মধ্যে আজ আরও সাঁইত্রিশ জন মারা গেছেন, যার ফলে নিহতদের সংখ্যা সাতষট্টি জনে পৌঁছেছে। প্রাথমিকভাবে ত্রিশ জনের মৃত্যুর খবর পাওয়া গিয়েছিল। আঞ্চলিক গভর্নর মিনি মিনা you শনিবার মৃতদেহের কয়েকটি গ্রাফিক চিত্র তার এক্স সাবেক টুইটার অ্যাকাউন্টে পোস্ট করে লিখেছেন, এই হামলায় নারী ও শিশুসহ সত্তর জনের বেশি রোগীকে মেরে ফেলা হয়েছে। দুই হাজার তেইশ সালের এপ্রিল থেকে সুদানের সেনাবাহিনী ও আধা সামরিক র্যাপিড সাপোর্ট ফোর্সের আর এস মধ্যে যুদ্ধ চলছে। বাইডেনের আটকে দেয়া ভয়াবহ বোমা ইসরায়েলকে দিচ্ছেন ট্রাম্প। ফিলিস্তিনদের উপর নির্বিচার হামলা চালাতে ইসরায়েলের জন্য তৈরি করা দুই হাজার পাউন্ডের শক্তিশালী বোমার একটি চালান আটকে দিয়েছিলেন সাবেক মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেন। তবে ইসরায়েলের উপর বাইডেনের আরোপিত ওই নিষেধাজ্ঞা প্রত্যাহারের জন্য মার্কিন সেনাবাহিনীকে নির্দেশ দিয়েছেন নতুন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। সংবাদ মাধ্যমের প্রতিবেদনে বলা হয়, শনিবার ডোনাল্ড ট্রাম্প এয়ারফোর্স ওয়ানে সাংবাদিকদের জানান, তিনি মার্কিন সেনাবাহিনীকে ইসরায়েলি দুই হাজার পাউন্ড ওজনের বোমা সরবরাহের উপর সাবেক প্রেসিডেন্ট জো বাইডেনের আরোপিত নিষেধাজ্ঞা প্রত্যাহারের নির্দেশ দিয়েছেন। ট্রাম্প বলেন, বোমার চালানটি আমরা ছেড়ে দিয়েছি। দুই হাজার পাউন্ড ওজনের বোমা সরবরাহের চালানটি আমরা আজ ছেড়ে দিয়েছি এবং তারা ইসরায়েল সেটি পাবে। তারা ইসরায়েল এটির জন্য অর্থ প্রদান করেছিল এবং এবং দীর্ঘ সময় ধরে এটির জন্য অপেক্ষা করেছে। প্রতিবেদন অনুযায়ী ফিলিস্তিনের গাজায় ইসরায়েলের যুদ্ধের সময় বেসামরিক জনগণের উপর, বিশেষ করে গাজা রাফা এই বোমার প্রভাব কতটা ভয়ানক হতে পারে সে বিষয়ে উদ্বেগের কারণে বাইডেন এই বোমা সরবরাহের উপর স্থগিতাদেশ দিয়েছিলেন। পাকিস্তানের নিরাপত্তা বাহিনীর অভিযানে ত্রিশ সন্ত্রাসী নিহত। পাকিস্তানের খাইবার পাখতুনখাওয়া প্রদেশের নিরাপত্তা বাহিনীর অভিযানে দুজন রিং লিডার সহ ত্রিশ সন্ত্রাসী নিহত হয়েছে। একই ঘটনায় আহত হয়েছে আরও আটজন। শনিবার দেশটির সামরিক বাহিনীর গণমাধ্যম শাখা আইএসপিআর এক বিবৃতিতে এ তথ্য জানিয়েছে। বিবৃতিতে জানানো হয়েছে, শনিবার লক্ষ্মী মারওয়াত জেলায় গোপন তথ্যের ভিত্তিতে একটি অভিযান পরিচালনা করা হয়। অভিযানে সন্ত্রাসীদের অবস্থান লক্ষ্য করে গুলি চালানো হয়। এতে আঠারো সন্ত্রাসী নিহত এবং ছয় জন আহত হয়। এছাড়া কারক জেলার আরেক অভিযানে আট সন্ত্রাসী নিহত হয়। অভিযানে সন্ত্রাসীদের অবস্থান লক্ষ্য করে গুলি চালানো হয়। এতে আঠারো সন্ত্রাসী ছয় জন আহত হয়। কারক জেলার আরেক অভিযানে আট সন্ত্রাসী নিহত হয়। তৃতীয় অভিযান পরিচালিত হয় খাইবারের বাগ এলাকায়। তৃতীয় অভিযান পরিচালিত হয় খাইবারের বাগ এলাকায়। সেখানে ring leader Azizur Rahman alias Qari Ismail এবং মুখলিসুর রহমান চার সন্ত্রাসীকে নিষ্ক্রিয় করে নিরাপত্তা বাহিনী। তাদের দুই সহযোগী অভিযানে আহত হয়। ঘটনাস্থল থেকে বিপুল অস্ত্র এবং গোলাবারুদ উদ্ধার করা হয়েছে। তারা নিরাপত্তা বাহিনীর বিরুদ্ধে এবং নিরীহ সাধারণ মানুষ হত্যার মতো বহু সন্ত্রাসী কর্মকাণ্ডে জড়িত ছিল বলে জানিয়েছে আইএসপিআর। পাকিস্তানের প্রধানমন্ত্রী শেহবাজ শরীফ এবং প্রেসিডেন্ট আসিফ আলী জারদারি নিরাপত্তা বাহিনীর এই অভিযানকে স্বাগত জানিয়েছেন। প্রধানমন্ত্রী বলেন, আমরা সন্ত্রাসবাদের বিরুদ্ধে লড়াই চালিয়ে যাব।
যতক্ষণ তা সম্পূর্ণরূপে নির্মূল না হয়। আইসিসির গ্রেফতারি পরোয়ানা রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত জানিয়েছেন আফগানিস্তান। তালিবান নেতাদের বিরুদ্ধে আন্তর্জাতিক অপরাধ আদালত আইসিসি যে গ্রেফতারি পরোয়ানা জারি করার কথা বলেছেন তা রাজনৈতিকভাবে উদ্দেশ্য প্রণোদিত বলে মন্তব্য করেছে আফগানিস্তানের তালেবান সরকার। হাইবাতুল্লাহ আকুন্দ জাদা ও প্রধান বিচারপতি আব্দুল হাকিম হাক্কানির বিরুদ্ধে গ্রেফতারি পরোয়ানা জারির জন্য আইসিসির প্রধান কৌশলী করিম খানের অবদানের পর তালেবানের সরকার এ প্রতিক্রিয়া জানায়। এক্সটে পোস্ট করা আফগানিস্তানের পররাষ্ট্র মন্ত্রণালয়ের এক বিবৃতিতে বলা হয়, আইসিসির আরও অনেক সিদ্ধান্তের মতো এটি কোনো ন্যায্য আইনি ভিত্তি নেই। এটি দ্বিমুখী নীতির বিষয় এবং রাজনৈতিকভাবে উদ্দেশ্য প্রণোদিত। বিবৃতিতে আরও বলা হয়, এটা দুঃখজনক যে আইসিসি আফগানিস্তানের বিশ বছরের দখলদারত্বের সময় বিদেশি বাহিনী এবং তাদের দেশীয় মিত্রদের দ্বারা সংঘটিত যুদ্ধাপরাধ এবং মানবতা বিরোধী অপরাধের বিষয়ে অন্ধ থেকেছে। আফগানিস্তানের উপপররাষ্ট্রমন্ত্রী মোহাম্মদ নবী উমারি বলেন, আইসিসি আমাদের ভয় দেখাতে পারে না। খোস্ত শহরের এক অনুষ্ঠানে উমারি বলেন, যদি সত্য ও ন্যায্য আদালত হতো তাহলে তাদের উচিত ছিল যুক্তরাষ্ট্রকে আদালতে তোলা, কারণ যুক্তরাষ্ট্রই যুদ্ধের কারণ, তাদের কারণেই বিশ্বের সমস্যাগুলো তৈরি। গাজায় যুদ্ধ করার জন্য নেতানিয়াহুর সাজা হতো। আমরা গ্রিনল্যান্ড পেতে যাচ্ছি জানিয়েছেন ট্রাম্প। আবারও গ্রিনল্যান্ড নিয়ন্ত্রণে নেওয়ার ব্যাপারে নিজের আগ্রহ পুনর্ব্যক্ত করেছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। শনিবার মার্কিন প্রেসিডেন্টের বিশ্বাসায়িত উড়োজাহাজ এয়ার ফোর্স ওয়ানে সাংবাদিকদের সঙ্গে আলাপকালে ট্রাম্প বলেছেন, তিনি মনে করেন যুক্তরাষ্ট্র স্বায়ত্তশাসিত ডেনিশ অঞ্চলটির নিয়ন্ত্রণ বুঝে পাবে।